দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আল্লাহর রাসূল
আপু আপনার নাম কি?
সাথী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সাথী আপু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর একটা বোরকা পরছেন, কত সুন্দর। আপনি কি সবসময় এভাবে বোরকা পরে চলেন নাকি মাঝে মধ্যে করেন, কোনটা?
সবসময় বোরখা পরেছি। আসলে আমার বোরখা নেই, এটা আমার খালাতো বোনের বোরখা।
আচ্ছা, তো সাথী আপু খালাতো বোনের বোরকা। তো আপনি কি পর্দা করতে খুব ভালোবাসেন?
জি, ছোটকাল থেকে আমি পর্দা করি।
খুশি মানে মানে ভাল লাগে না? কিন্তু এখন যে পর্দা করবেন সেই বোরকাটা আপনার কাছে নাই তো? আচ্ছা আচ্ছা, সেই জন্য খালার বোরকা পরে আসছেন। তো যাই কা খালাতো বোনের।
খালাতো বোনের, খালাতো বোনের বোরখা।
তো যাই হোক, তো নাম কি সাথী?
জি,
তো সাথী আপা কি জন্য আসলেন আমাদের ইউটিউবে বলেন?
আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আছি। আমি পড়াশোনা করতাম আগে, এখন বর্তমানে বন্ধ, তো টাকার জন্য আর পড়াশোনা করতে পারি নাই।
আচ্ছা, টাকার জন্য পড়াশোনা করতে পারেন নাই।
জি, আমার বাবা আরেকটা বিয়ে করছে। আমার আম্মা অনেক অসুস্থ, আম্মু নানিদের বাড়িতে, নানিদের বাড়িতে থাকে বর্তমানে।
ও, মা অনেক আনিদের বাড়িতে থাকেন। আচ্ছা, তো এখন আমাদের ইউটিউবে কি জন্য আসলেন? বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
দোনোটা দুইটার জন্যই এসেছি।
দুটার জন্য আসছেন।
জি,
আচ্ছা, তো সহযোগিতা নিবেন, তো বিয়ে শাদী করবেন না?
অবশ্যই। যার কাছ থেকে আমি সাহায্য নেবো তার কাছে আমি বিয়ে করবো।
দেখি আপনার। আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
মাদ্রাসায় পড়ছি ক্লাস সিক্স পর্যন্ত, পরে আমি স্কুল ভর্তি হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা সুমি না সাথী? সাথী খুব সুন্দর নাম। তো সাথী আবার এখন জীবনে একজন সাথী দরকার নাকি?
জি, আমি একজন সুন্দর মনের মানুষ চাই, যে আমার দুঃখ কষ্টগুলো বুঝবে।
আচ্ছা, তো তো দর্শক আপনাদের সাথী আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।